বারো নং দ্বাদশ গ্রাম ইউনিয়ন, হবিগঞ্জ, চাঁদপুর থেকে বৈষম্যবিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে বন্যার্তদের ত্রাণ বিতরণ।
সময়ের প্রয়োজনে দেশের জন্য এগিয়ে আসুন একসাথে। অ্যাপে ডোনেশনে গিয়ে বন্যার্তদের জন্য অনুদান বিকাশ করুন।
কুমিল্লা জেলার বিভিন্ন জায়গায় এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। আরও কয়েকটি ধাপে ত্রাণ সামগ্রী বিতরণ করা হবে। এখানে বিভিন্ন শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল। সবার সহযোগিতার ফলে প্রায় পাঁচশো পরিবারকে এই ত্রাণ বিতরণ করা হয়েছে। ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। এই ত্রাণ সংগ্রহে ছাত্র সমাজের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এই বিষয়ে ছাত্র সমাজের কর্মী মোহাম্মদ মঈন উদ্দিন প্রধান বলেন,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাইনুদ্দিন হোসাইন, বারো নং দ্বাদশ গ্রাম ইউনিয়ন ছাত্র সমাজ, হাজীগঞ্জ চাঁদপুর। আমরা আলহামদুলিল্লাহ বারো নং দ্বাদশ গ্রাম ইউনিয়ন থেকে যারা ছাত্র সমাজ আছে সবাই মিলে আলহামদুলিল্লাহ দুই লাখ বিশ হাজার টাকার মতো টাকা কালেক্ট করছি এখন পর্যন্ত। আর যারা হচ্ছে এই পর্যন্ত আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে, বাংলাদেশে যে বিপর্যয় হচ্ছে, বাংলাদেশে বন্যা, আপনারা সবাই অবগত আছেন, এই বন্যার্তদের সাহায্যের জন্য আমরা যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে ছাত্র ভাইয়েরা, এর জন্য আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা। আর বিশেষ করে যারা প্রবাসী আছে, দেশি বিদেশি, আর মা বোনরা আজকে সারাদিন আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করছে। আপনারা যারা বন্যার্তদের জন্য সাহায্য করছেন আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো। আর বাংলাদেশে এই খারাপ সিচুয়েশনে মানুষ আসলে, বাংলাদেশের মানুষ আসলে প্রেমী, দুঃখে সবার দুঃখে দুঃখিত হচ্ছে, সবার ব্যথা ব্যথিত হচ্ছে। আমরা চাচ্ছি ভবিষ্যতে যেখানে খারাপ মানুষ বা খারাপ পজিশনে যাবে সেখানে আমরা যাবো। ছাত্র সমাজ যারা আছে সবাই মিলে একতাবদ্ধ হয়ে সবার সুখে দুঃখে আমরা ঝাঁপিয়ে পড়বো। বিশেষভাবে যারা প্রবাসে আছেন আপনারা অনেক কষ্ট করেন জানি, তারপরে কষ্টের মাঝে আমাদের জন্য যে আপনার চেষ্টা করছেন, এই চেষ্টার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে আসলে খুশি করা যায় না। আর আমরা ইনশাল্লাহ আজকে বাজার করে আগামীকাল সকালে যেখানে বন্যার্তদের সাহায্য করা প্রয়োজন ওখানে আমরা যাব। আমাদের জন্য দোয়া করবেন।
আমরা সবাই মিলে একটা সুন্দর সমাজ করব আর ত্রাণ সামগ্রী বিতরণ করতে পেরে আমরা আসলেই আনন্দিত। ভবিষ্যতে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমাদের ছাত্র সমাজ সর্বদা সমাজের অন্যায়, অত্যাচার, অবিচার, অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে। যেখানে এসব কর্মকাণ্ড হবে আমরা ওটা আইনের মাধ্যমে প্রতিহত করব। এছাড়াও ছাত্র সমাজের অনেক কর্মী এসব মানবিক কাজে সর্বদা এগিয়ে আসবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন।